আসসালামু আলাইকুম সবাইকে, বাবার বাড়ির দ্বিতীয় নাম্বার ব্লগটি আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করি আপনাদের থেকে ভালো লাগবে, অবশ্যই জানাবেন কেমন লেগেছে। এখানে আমার ভাই হচ্ছে সকালে নাস্তা নিয়ে আসছে, পরোটা বাইরে থেকে আর কি নিয়ে আসছে পরোটা, তারপর এখানে মুগ ডালের একটা ভাজি, একটু ঝোল ঝোল, এটা কিন্তু অনেক মজা ছিল। আর ডিম ভাজা, সাথে আলু আলু দিয়ে একটা মানে ভাজি। তারপরে নাস্তা মানে খাওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে এই টুকিটাকি মজা নিয়ে আসছিল, আর সব কিছু তো আর শেয়ার করা যায় না। আর এখানে প্রচুর বৃষ্টি আসছে, আর বৃষ্টি আসলে তো মানে আমাদের তো টিনের চাল আর ঘরের যে আওয়াজটা হয় এত ভালো লাগে। আর ভাবলাম যে আপনাদের মাঝে একটু শেয়ার করি।
গেছাল। কারেন্ট গেছে না?
যেহেতু বৃষ্টি আসতেছে ভাবলাম যে একটু বিরিয়ানি রান্না করি, আর আমি এবার বিরিয়ানিটা রান্না করব। এখানে অলরেডি মানে বিরিয়ানির মশলা নিয়ে নিয়েছি, ব্রয়লার মুরগি, আর ওই রেসিপি শেয়ার করা হয়নি, এখানে রান্না করা হয়ে গিয়েছে। বিরিয়ানিটা দেখতে পাচ্ছেন অনেক বেশি লোভনীয় হয়েছে, আর মাংসটা একটু মানে ক্ষয়ে ক্ষয়ে গিয়েছিল, তারপর অনেক বেশি মজা হয়েছে। আর এখানে এখন সাথে লেবু, পেঁয়াজ, কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এই তো তাওহিদ আমার ছেলে মেয়েকে দিয়ে দিলাম, তাওহিদ আর ইরাকে। এখন দেখেন আমার মেয়ে কি মোটা একটা লেবু নিয়ে চিপা শুরু করে দিয়েছে প্রথমেই। আর এখানে নিচে একটা ওড়না বিছিয়ে দিয়েছি যাতে চাদরটা নষ্ট না হয়। আর এখন হচ্ছে আমিও খেয়ে নিবো, ওইটা শেয়ার করা হয় নাই। যাই হোক, তারপরে হচ্ছে আমার আব্বু হচ্ছে তো বড় বড় দুইটা মিষ্টি নিয়ে আসছে, আর প্রায় আধা কেজি সমান আর কি দুইটা মিলে। এখানে তো মিষ্টিটা খাবো এখন ছেলে মেয়েকে নিয়ে। মিষ্টিটা এত মিষ্টি ছিল যে মানে আর মজাই ছিল, মুখে দিতেই মিশে যাচ্ছিল। যাই হোক, তারপরে এখানে আমার ভাই হচ্ছে আমার মেয়ের জন্য অনেকগুলা কি বলে কেক নিয়ে আসছে আর কি, পাঁচ টাকা দামের, ছেলে মেয়ের জন্য। সাথে আমিও দুইটা খেয়েছি, এখানে বসে বসেই খেয়ে ফেলছি। আর এখানে এই তো আমার ছেলে হচ্ছে উদাম ছিল, এই জন্য বলতেছে আমাকে ভিডিও করবেন না, আর শয়তানি করতেছে, দুষ্টামি করতেছে। যাই হোক, যদি আমার ব্লগ ভিডিওটি আপনার কাছে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে পাশে থাকবেন। বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে যখনই আমি ভিডিও ছাড়বো তখনই আপনাদের মোবাইলে পৌঁছে যাবে, অবশ্যই সময় করে দেখে নিতে পারবেন। এখানে আমাদের এখানে কহি, তারপরে আর কি বলে এই কি বলে জানি জালি কুমড়া অনেক লাগানো হয়েছিল, আর প্রায় খাওয়াও শেষ। আর আমি তো এতদিন আসিনি। এখানে আমাদের বিল্ডিং তুলতেছিল, ওইখানে হচ্ছে অনেকগুলা কলমি শাক হয়েছিল, এখান থেকে মা হচ্ছে তুলে নিল। আর এখানে কুচি কুচি করে প্রথমে কেটে নিবে, তারপর হচ্ছে ধুয়ে নিবে, পুকুরে গিয়ে ধুয়ে নেবে। ভাবলাম যে আপনাদের মাঝেও শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ কলমি শাক হয়েছে, এগুলো কিন্তু শুটকি দিয়ে এই রান্না করবে, মানে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এই তো এখানে পুকুর পাড় হচ্ছে ধুতে নিচ্ছে, সাথে হচ্ছে কলসি দিয়ে পানি আনবে, কারণ পানি আনে হচ্ছে আমাদের ভাতটা রান্না করে। যাই হোক, আশা করি আপনাদের থেকে ভালো লাগবে। আর এখানে কলমি শাকটা অলরেডি ধুয়ে আনা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর আমি না পুরোপুরি ভিডিওটা শেয়ার করতে পারিনি। যাই হোক, ওর সাথে হচ্ছে বেগুন তরকারি রান্না করে হয়েছিল পাঙ্কাশ মাছ দিয়ে। আর এখানে হচ্ছে এই কি বলে এখানে বেগুন কয়েকটা ভাজা হয়েছে। আর এখানে আরেকটা তরকারি রান্না করে হয়েছে, এখানে এই কি বলে উস্তার ঝোল। অলরেডি মানে খাওয়া হয়ে গিয়েছে, আমার ভাইও খেয়ে ফেলছিল। আর আমরা হচ্ছে এখন খাবো, আমি এই জন্য ভিডিও করতে ভুলে গেছিলাম, পরে আবার করে নিলাম। আর আমার আব্বু হচ্ছে মোগলাই পরোটা নিয়ে আসছে বাইরে থেকে। ভিডিওটা এই পর্যন্তই, আশা করি আপনাদের থেকে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।